Good morning বন্ধুরা, t&bvlogs সবাইকে স্বাগতম। তো চারিদিকে বাড়ি হচ্ছে, তো চারিদিকে তো ধুলো ধুলো হয়ে রয়েছে। সকালটা ছটা উঠে পড়েছি, কারণ তোমার এক জায়গায় যেতে হবে, সেটা হলো দিদাকে দেখতে যাব। কালকে রাত্রে তো প্রায় খুবই বাজে অবস্থা বলতে গেলে, মানে সেই চাই চাই অবস্থা, তো সবাই ভয় পেয়ে গেছিলাম। তো এখন বেরোবো দেখতে দিদাকে। তার যার মায়ের টিফিনটা রেডি করে দিলাম, কালকে রান্নার লোক আসেনি, তো চিকেন আর ডিম দিয়ে ফ্রাইড রাইস করে দিয়েছি, আর এই যে টিফিন। আর এখন চা করছি, ব্রেড সেকবো, এই দুটো খাইয়ে দেবো, আর আমিও খেয়ে বেরিয়ে যাবো। গাড়ি বলে বলা হয়ে গেছে, ঠিক আছে। আমি নতুন ফোন থেকে ভিডিও করছি, তো সবাই প্রার্থনা করো যে দিদা যেন ঠিক থাকে। দাদু তো চলেই গেল, এবার একটাই আছে। আমার ঠাকুমা দাদু সবাই চলে গেছে, এই দাদু চলে গেল, এখন শুধু দিদাই আছে। হলো ব্যাপার। তন্ময় ঘুমাচ্ছে এখনো। যাই ওকে ডাকি, ডেকে তুলে আমি বলি যে চাটা কত করবো, খেয়ে আমিও বেরোই, ওঠো। ওকে ব্যাগটা ডিপে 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 চাদর পরে চলো বেরোই। আমার বর থাকলো, তোমরা সবাই দেখে দেখে রেখো, চলে আসবো বিকেলে। ফাইনালি ঢুকছি এখন ব্রাহ্মণবাড়িয়ায়। ফলের রস খেয়ে রয়েছে এখন, আর কিছু খেতে পারছে না। বাবা আমার আজ গা গোলাচ্ছে, বাপরে বাপ।
না, খাওয়াচ্ছে, ফল খাওয়া।
এখন ঠিক আছে শরীর, তাই
এখন ঠিক আছে।
তুমি কালকে আসো নাই, তোমার সাথে দেখা করবে নাই, ওই জন্যই যায় নাই, নইলে চলে যেত।
আমি তো বিকেলে দেখা করে গেছে।
হুম,
দারুণ লাগছে।
দাঁড়া মার একটুখানি আমার পাগল করে দিচ্ছে ভিউয়ার্সরা। এটা দেখ,
আমি ভিডিও নিচ্ছি। এই যে সূর্যমুখীর মতো উপরে আসছে না, কি সুন্দর না? এই যে আমার মামা বাড়ি, আমরা এখন চলে যাচ্ছি, এইদিকে যাব, এইদিকে বাড়ি, ঠিক আছে। এই যে ফুলগুলো দেখো কি সুন্দর, খুবই সুন্দর। এই যে সূর্যমুখী টাইপের, কিন্তু কত উঁচু হয়েছে।
এখন বাড়ির দিকে যাব। ফল শুধু দিদার জন্য এনেছি। আমাদের বাড়ির পাশে আবার একজন আমাদেরই এক দাদুর, আমার দাদুর দাদু, সে দাদুর মামা, উনি মারা গেছে। তো এখন কি করতে হবে, এ ফল আনতে মনে নেই। তো এই আমাদের যে গাড়ি চালিয়ে যে আরেকজন দাদার সাথে আসি, ওনাকে বললাম তুমি দুটো ফল কিনে আনো, তারপর আমি এ করে দিচ্ছি। কারণ ওই বাড়ি ইয়ে বাড়ি গেলে, অসুখ বাড়ি গেলে তো কটা ফল না নিয়ে যাওয়া যায়। চলো যাই। আমরা নাতি নাতনি আমরা আসি, আমার দিদা আমার বরের খোঁজে, যে তোর বর আসলো না, তন্ময় আসলো না, তারপর ভিডিও কল করে কথা বলালাম। কি বলবো বলো, এটাও কি সুন্দর ধনে পাতা হয়েছে, কি সুন্দর, অনেকটাই হয়েছে। রান্নার কাজে লেগে যায়। আমার দিদা এক সময় এখানে ফুল গাছ, বাবা কত রকমের ফুল গাছ ছিল রে বাপরে বাপ, এটা কি বরবটি নাকি, এখন এইটুকুই রয়ে গেছে। সুন্দর সুন্দর ফুল গাছ ছিল, ফুল গাছ নিয়ে কত কায়দা হয়েছে। ফুল গাছ, ফুল গাছ তো মানে ফুল গাছ যত্ন করতে গিয়ে পা ভাঙা, হাত ভাঙা, কোমর ভাঙা, সব রকম।
মা বৃষ্টি
চলো চলো।
বৃষ্টি চলে আসছে দিদাকে দেখতে, ওদিকে দুটো ক্যামেরা।
হুম,
আর এই হচ্ছে আমার মায়ের ফুলের বাগান। এখন তো অনেক কমে গেছে। তোমাদের মায়ের মায়ের ছাদ বাগানটা তোমাদের একদিন দেখাবো।
ধনে পাতাগুলো খুব সুন্দর হয়েছে। চলো চলো, তুমি বললে মুরগির কথা, আহ বসবে এখন,
হ্যাঁ, আর একটা ডাব নিয়ে
একদম পুরো গোল গোল, একদম নরম হয়ে গেছে আমার মা, বুড়ি হয়ে গেছে। নরম হয়ে গেছে মানে বুড়ি হয়ে গেছে।
মা কষি হবে।
ও মা, তুমিও তোমার মার মতো এরকম বুড়ি হয়ে যাবা কেন?
হ্যাঁ, কেন ওরকমই তো নিয়ম।
হ্যাঁ, তারপরে
তারপরে তোদের জ্বালাবো ওরকম,
দেখো আঙুলটা দেখো, এই দেখো, দেখেছো? সাবাস, দেখো।
তোদের মুরদ হবে কাটে খাওয়া।
আমাদের কোনোদিন এসব করাও নাই তো, আমাদের তো পাপা কি পরীর মতো করে রাখিছে।
আমার মা করাইছে, বাবা করাইছে এসব।
আমার আমার মা আমাদের দিয়ে কোনোদিন এসব কাজ করাই নাই।
আমার মা আমাদের সব শিখাইছে।
না, আমার মা তো শিখাই নাই। তোমার মা ঠিক শিখাইছে, আমার মা আমাদের শিখাই নাই।
ভয় করতো তোরা যদি হাত কাটে ফেলবি।
তাহলে তুমি তো আমাদের ভালোবাসো না।
আমার মা কি আমাদের ভালোবাসে না? আমাদের শিখাইছে যে না শিখলি এই তোর বাবা নাই, এখন এই নারকেল খাতে ডাব।
বাস তো না, হ্যাঁ না ঠিক, তোমরা না, আমার মামা মাসি এরা খুব, মা এরা খুব কর্মঠ। আমার মাসি তো আরো বাবা, মাসিও বিশাল কর্মঠ। মামা মাসি এরা সব রকম কাজই সবকিছুই জানে।
আমার মাসি বলে নারকেল তুলে ডাব কাটিয়ে এরকম হাত দিতে পারে।
পারবে, পারবে না তা না, ওনার হয়তো করার আশেপাশে অনেক ছেলে পেলে আছে তো, ওনার নিজস্ব ছেলে আছে, তারা করে বলে ওনার হয়তো করা লাগে না।
এই দেখো সবেদা হয়েছে বাড়িতে। ওমা সবেদাগুলো তুলে ওই যে দিদি যা বললো চালের ড্রামে রাখার, তাই রাখবে। ও কায়দা, কায়দাটা তো সেই। এতে আবার ইয়ে আছে,
না নেই ওতে, ওটা ফেলে এই ডাবের দাগ দারুণ খারাপ ডাব। আরেকটা নিয়ে আসে, আমি খাবো
আহ পুরো ঠান্ডা।
শান্তি। আরো বন্যার সময় আমার এগারোখানা গাছ পড়ে গেছে,
এই ফুলটা দেখো কি সুন্দর সুন্দর একটা ফুল। কতদিন পরে আসলাম।
তিনটে ডাব আছে, ওর নিয়ে লাভ নেই।
হ্যাঁ নিতে পারেন, তুমি রাখো না। আমার শাশুড়ি এখন খাবে না, না ওনার সর্দি ফর্দির ব্যাপার। সুন্দর একটা উনুন বানিয়েছে গো, ঘরটা পুরো পরিষ্কার করে দিয়েছে। যে শীতকালে আসবো তুমি এই মাটির উনুন বানাবা, তাতে আমি রান্না করব। আমার খুব ভালো লাগে মাটির উনুনে রান্না করতে। আগেকার দিনে এগুলো তো নেসেসিটি ছিল না, এখন শখ হয়ে গেছে শুধু। না মাটির উনুনে আমি আগেও রান্না করেছি অনেক। রুটি বানানো খুব কষ্ট, মাংস টাংস রান্না খুব ভালো। এখন একটু বললাম মাকে মাংস এনে দিতে, রান্না করে আমি নিয়ে যাব বরের জন্য। ঠিক আছে চলো গোছ গাছ করি। না পড়ে যাবে।
তাই না?
এটা দিদা টিদার কত রোগ মা, সবাই বলে বাবার হয়তো ব্লকেজ ছিল। ব্লকেজ কি লোকের নাই? ব্লকেজ নিয়ে লোকে পনেরো কুড়ি বছর বাঁচে।
আর ব্লকেজ থাকলে ধরা পড়তো না।
হ্যাঁ হার্ট অ্যাটাক হয়, এরকম তো কিছু সিমটম তো দেখা যাবে। কেউ কিছু বলি আর অসুস্থ অসুস্থ হলে আমার তোমার বাবা কথা মনে পড়ে। আমি আর তন্ময়তা করছি। মারা মরে গেলি আমার মার আর গার্জিয়ান বলতে আর থাকলো না। মা বাবা বর এরাই তো গার্জিয়ান হয়।
আমার তো আমার আর গার্জিয়ান কেউ থাকবে না মা গেলে। তোমরা তো আমার গার্জিয়ান। আমার দুটো মেয়ে দুটো জামাই তখন আমার গার্জিয়ান।
আমার কথা তো তুমি শোনো না।
বুঝলি না তোদের কথা?
না কি খবর?
এই যে কেমন আছিস?
হ্যাঁ আছি।
আমি অনলাইনে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম হুম। একা?
হুম, ওই রামদা নিয়ে যাবো বড়োর জন্য। হট করে না দিদার শরীর খারাপ, তার জন্যই আসলাম।
হুম, কালকে রাতি হয়েছিল তো।
এই হ্যাঁ সকালে আছে কোনো মতে একটু
ঠিক আছে না মানে? টাইম হয়ে আইছে,
ভরসা নাই।
বসেন।
ভরসা নাই আর কি।
আসল কথা দাদু চলে যাওয়ার পরে না সেই উনার মেরুদণ্ডটা না উনি ভাঙে গেছে, উনি এখন ভয় পায়।
ও টানিয়ে নিয়ে যায় রে, ওটা ক্ষতি না। এই কচুটা দিয়ে বড়ি বানাও। শোনে নাই,
কচু দিয়ে বড়ি বানাও, শোনে না, কচুটা
হ্যাঁ,
শোনে নাই তাও।
দিয়ে বড়ি বানাও বলতিছে।
বিক্রি করে দে কচুটা,
হ্যাঁ, কচু বড়ি বানাও, দেনে খাইয়ে দেখো কি সুন্দর।
কচু বিক্রি করে দে, আমার আরো আছে।
আরো আছে, দাঁড়াও তাহলে বড়ির জন্য খুঁজে বেড়াচ্ছে এরকম করছো।
হুম, খদ্দের আছে।
তাই হুম, কচু কিন্তু ভালো।
হুম,
আর পুঁটি মাছের মাথা ফেলবি না।
দাঁড়াও পাঠাবানি।
হুম, পুঁটি মাছের মাথাটাই আসল, চোখের উপকার হয়। হুম, খা সবাই। পুঁটি মাছের মাথা ফেল।
ফেলাই দিছে, তাই আবার তুলে তুলে খাওয়াচ্ছে। বড়ি একবার বানাইছিল পোস্ত দিয়ে, হ্যাঁ আমার সাথে বসে, ও সুন্দর বানাইছিল।
তিল দিয়ে বেশি ভালো লাগছিল পোস্তর থেকে।
তিল দিয়ে থরি বানাইছিল।
হ্যাঁ, ভাজাটা তিল দিয়ে, পোস্ত দিয়ে অল্প বানাইছিলাম, পোস্তটা ভালো লাগে নাই, তিলেরটা বেশি ভাজা।
এই টমেটোই পুঁটি মাছের থেকে বেশি মাছের কাঁটা দিলে বেশি ভালো লাগে।
মাছ আমি খাই না তো রুই মাছ টাছ।
হুম, ডিমটা খায় শরীরটা ভালো আছে কিনা বলো।
হুম, দারুণ।
আমি তোমার কবে তো বলছি মা ডিম খাও, মাছ কম খাও ডিম খাও।
প্রত্যেক দিন দুটো করে ডিম খাই,
কারণ মাছের যে পরিমাণে সার, আমার শ্বশুর বাড়ি খায় সার মার দিয়া মাছ, কি গন্ধ বাজে মাছে, বাবা আমি তো খাতেই পারি না।
আর ডিমটাই একমাত্র খাঁটি। ওইটা খাই না, পুঁটি মাছ ওইটা খাই না,
আমার যার এদিকে আর মাছ খালি সামুদ্রিক মাছ খেতে হবে, নাহলে না।
মাছ আমার ঘেন্না।
হ্যাঁ আমাদের মাছ কেন ঘৃণা করবা? আমার তো আমি তো স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, আর এই যে টিফিন বাটিতে গুছিয়ে দিল। হ্যাঁ বড়ি বড়ি বড়ি, ঠিক আছে চলো চুল টুল আঁচড়ে নি, এখনই বেরোবো। নিয়ে আইসো না?
না সে আলাদা।
না না
না না, হ্যাঁ ওপর এটা কোনোদিনই ওপরে যায়নি, এটা নিচেই ছিল।
ওপরে এইখানে একটা ছিল, আমার ঘরের ওইখানে ছিল, ওইখানে।
আছে ওটা, ওই তো আছে, ওই তো ওই দূরে যাও দেখতে পাবি। চলে যাচ্ছে মা জননী।
মা জননী, জননী মা গাড়ি। চলো
যা যা,
মুটকি
এবার বাই বাই।
দরজা বন্ধ।
আমি আসবো দুদিন পরে।
আজ তুমি সাবধানে যাও, আর পৌঁছে ফোন করো যেন আমার কাছে না।
হ্যাঁ হ্যাঁ, একটা গান রে, ধীরে ধীরে চালাও গাড়ি, আসতেই মাথা ঠান্ডা করে।
এই লেবু পাতা তেঁতুল মাখাতে হবে, লেবু পাতাতে, ও লঙ্কা তেঁতুল আর লেবু,
হুম। হ্যাঁ।
হ্যাঁ সেই লাগে। আর এক ধরনের একটা লেবু আছে না, বাতাবি লেবু, বড় মোটা একটা লেবু,
হুম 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 হুম।
Fasten driver's seat belt.
এই পাতা দিয়ে লবণ দিয়ে চিনি দিয়ে লঙ্কা দিয়ে, ও সে পুরো মানে অমৃত তুমি যদি খাও, দারুণ লাগে।
হ্যাঁ। ও
ওই লেবু মাখা ভালো লাগে, তেঁতুল মাখাও খুব সুন্দর লাগে। আমরা ছোটবেলায় সব খেতাম, কুল মাখা
ও আমরাও খেয়েছি প্রচুর। আমকে পেড়ে সিদ্ধ করে পুড়িয়ে এ করে
বেলে, হুম আম রস পুড়িয়ে দারুণ লাগে, কাঁচা আম পুড়িয়ে তাইতে ও সেই লাগে।
ওই একটা কি কি ভিটামিন,
আমি আমরা খেতাম, খুব ছোট ছিলাম তো, আর আম তো কায়দা করে মাখাতে পারতাম না, কুল মাখা।
আমরা কুল আম, হ্যাঁ এইসব আমরা কচি কচি আমরা।
সেই ছোট কুল তো উঠেই গেছে বলো, সে আর দেখা যায় না, কিনে না ওই পেরে খাওয়া।
না ওদের, হ্যাঁ আমরা যা এনজয় করে নিয়েছি, এখনকার ছেলে মেয়েরা পারবে না।
হ্যাঁ এখন আর সেই সেই জিনিস আর নেই।
এখনকার ছেলে মেয়েরা খালি মোবাইল।
হুম যখন যা যখন যা।
হ্যাঁ।
এই যে ফালতু কথা বলো না তো। এই আমি কেবল আসলাম বাড়ি, তাকিয়ে রয়েছে কেন? আজকে গেছিলাম দিদা বাড়ি। কেন? কারণ দিদার রাত্রে খুব খারাপ অবস্থা হয়েছিল, শরীরটা ভালো না, যাই যাই অবস্থা একদম। এখন দেখা যাক কতদিন কি হয়। একদম মানে সেই ইয়ে হয়ে গেছে, মুখ টাইট হয়ে গেছে। মা কোনো মতে খাইয়ে দিচ্ছে, উনি বসাতে হয় শোয়াতে হয়, একা একা শুতেও পারে না বসতেও পারে না।
এই হলো ব্যাপার। কিন্তু সব মনে আছে ওনার, মেমোরি পুরো ঠিক আছে।
হুম। না, কত বয়স ছিল?
দিদার বয়স বেশি না, তোমার মার থেকে ছোট,
হুম।
থেকে ছোট। আমার দাদুই তো এইটটি ফাইভ না সিক্সে মারা গেল।
হুম।
আর দিদার কত? দিদার আরো ছোট হবে মার থেকে। ওনার তো আমি যবের থেকে জন্ম হয়েছে আমি দেখছি আমার দিদা অসুস্থ। ওনার সে হাঁপানি না কি রোগ ছিল, হার্টের রোগ টোগ ছিল, অনেক দিন থেকেই অসুস্থ। আর ওনার ওই পোলট্রির ফার্ম ছিল, ওই ছিল, ওর থেকে আরো বেশি এ হতো। আর শরীরে এমন কোনো অঙ্গ অংশ নেই যা ভাঙা না। কি দেখছো তুমি এরকম করে? তো চলো আজ ভিডিওটা এইটুকুই থাকলো, আমি একটু চা খাবো।